চুনা ওঠা দেয়ালের মতো প্রকৃতির এই খসখসে গালে আর কি রং মাখাবে চৈত্র। তোমার পকেটে ভাঁজ করা শতবর্ষের শীতকাল। মাতাল হাওয়ায় যতই এই বার্ধক্য ঢেকে দিতে চাও, তার মুখমণ্ডলে জমে আছে উত্তর গোলার্ধের অনন্ত বরফ। তার শরীর 25 ডিগ্রি মাইনাস শীতরাত্রে কেনা জ্যোৎস্না, গোলাপ আর সৌরভের জন্য হাহাকার করে। আমি কতকাল শিশুর মতো হামাগুড়ি দিয়ে এই শীতকাল পেরোব? গুনগুন করা চৈত্র সন্ধ্যা, মধুর দুপুর এখনো আমাকে হাতছানি দিয়ে ডাকে। আমি সাড়া দিই না। কেন দেব? আমার শীতে কখন অস্ত যাবে কেউ জানে না। হয়তো তবু সদ্য ফোটা স্তনের গন্ধে, ঠোঁটের লাবণ্যে জেগে উঠবে ঝিমিয়ে পড়া দিন রাত্রি। 21 শতকের এই দীর্ঘ শীত পাড়ি দেওয়ার জন্য আর কত যুগ, হিমযুগ পার হতে হবে আমাকে। বসন্ত, তোমার হাত বাক্সে কি সেই উত্তর লেখা আছে? চলো, বসন্তের একটি বাংলা উদ্ধৃতি শোনাতে শোনাতে আমরা পৃথিবীর সব নদী পার হই।
আজ মনে হয় বসন্ত আমার জীবনে এসেছিল। উত্তর মহাসাগরের কূলে আমার স্বপ্নের ফুলে তারা কথা কয়েছিল অস্পষ্ট পুরনো ভাষায়। অস্ফুট স্বপ্নের ফুল অসহ্য সূর্যের তাপে অনিবার্য ঝরেছিল, মরেছিল নিষ্ঠুর প্রগল্ভ হতাশায়। হঠাৎ চমকে ওঠে হাওয়া, সেদিন আর নেই, নেই আর সূর্য বিকিরণ। আমার জীবনে তাই ব্যর্থ হলো বাসন্তী মরণ। শুনিনি স্বপ্নের ডাক, থেকেছি আশ্চর্য নির্বাক, বিন্যস্ত করেছি প্রাণ বুভুক্ষুর হাতে। সহসা একদিন আমার দরজায় নেমে এলো নিঃশব্দে উড়ন্ত গৃধিনীরা। সেই দিন বসন্তের পাখি উড়ে গেল যেখানে দিগন্ত ঘনায়িত। আজ মনে হয় হেমন্তের পড়ন্ত রোদ্দুরে কি করে সম্ভব হলো আমার রক্তকে ভালোবাসা। সূর্যের কুয়াশা এখনো কাটেনি, ঘোচেনি অকাল দুর্ভাবনা। মুহূর্তের সোনা এখনো সভয়ে ক্ষয় হয়, এরই মধ্যে হেমন্তের পড়ন্ত রোদ্দুর কঠিন কাস্তেতে দেয় সুর অন্য মনে। এ কি দুর্ঘটনা? হেমন্তেই বসন্তের প্রস্তাব রটনা।
আমি একলা নাবিক ঘর ছেড়ে ওই মাঝ দরিয়ায় ভাসি। কবে কি এক দাঁড়িয়েছিল বসন্তের সেই ঘাটে। আমি একলা নাবিক নাও ভাসিয়েছি অচেনা সেই পথে। চিঠিপত্র লিখত যারা ভুলেও গেছে বোধহয়। আমি চিঠি পড়ি না, দাঁড়িয়ে থাকি ডাকের অপেক্ষায়। কৈশোরের সেই পক্ষীরাজও এসেছিল সেদিন।
আমি মুখ ফিরিয়েছি, একলা যাব, একলা যাব, পেরোবো একাই রুক্ষ ধুধু মাঠ। স্বজন বন্ধু সর্বহারা একাকী আশার ঘাট। চলতে চলতে ঋতু বদলায়, বসন্ত লাগে বনে। আমি ভাসতে থাকি নদীর মাঝ বরাবর, একা আপন মনে। কিন্তু কবে যে সে বসন্তে স্পর্শ লেগে দাঁড়িয়ে পড়ি, খুঁজতে চাই রুদ্র পলাশ টগর ফোটা শান্ত নিঝুম ঘর, শীতল পাটি রূপকথা বই, জাদু খেলা আর গল্প নটবর। আমি একলা নাবিক, ফিরতে চাই সেই বসন্তেরই ঘাটে। চিঠি নিয়ে কেউ দাঁড়িয়ে আছে ডাকঘরের ওই মাঠে।
May I have your attention, please? Ujjain Mau passenger from Ujjain via
কাকে তুলে দিতে গেছি ভোরবেলার ট্রেনে? দোলের পরের দিন গাছে গাছে তখনও আবির। ওই তো প্রথম রোদ নেমে এলো তার মুখে, কপালে। ট্রেন আসতে দেরি আছে, আরও দেরি, আরও দেরি হোক। চোখ তো মুখের দিকে তাকাতে পারছে না, ঘুরে ফিরে শুধু দেখছে শ্যামলী হাতের পাতা তার। রুমাল পাকাচ্ছে মুঠো, করতলে এখনো কালকের রং ছাপ। সানজাকে স্বেচ্ছায় অধূত্ত রেখে গেছে। ট্রেন এসে পড়ল, ওই তো উঠে যাচ্ছে, হাতে কাঁধে ব্যাগ। একবার ঘোরালো দৃষ্টি, কি ছিল সে তাকানোর রং? কেন সে ঠিকানা দেয়নি? কেন বলেছিল কিছুই বোঝেন না আপনি, জানেনই না রং দেওয়ার একটাও নিয়ম। সেদিন বুঝিনি, আর আজকেও বুঝি না। আজ তো ফাল্গুন শেষ, হেমন্তও ফুরলো এখন। কি বলতে চেয়েছিল 28 বছর আগে? তার সেই কথা হয়তো জানত বসন্তের শান্তি নিকেতন।
বসন্ত আজ রঙিন কথা বলে, চোখের আলোয় স্বপ্ন নদীর ঢেউ, শিমুল পলাশ বিনম্র সংলাপে আবির রঙে ডাক দিয়ে যায় কেউ। বসন্ত দিন প্রাণের অভিষেক, বিভেদ মোছার স্বপ্ন অভিযান, নতুন করে জেগে ওঠার দিন, হৃদয় ছুঁয়ে সবুজ থাকার গান। বসন্ত আজ হাতের উপর হাত, বসুন্ধরায় মোহন বাঁশির সুর, রুদ্র পলাশ রবীন্দ্র গান বাজে, হৃদয় খোঁজে আমার অচিনপুর। তোমায় ভেবে কোকিল মাতোয়ারা, মেঘ শরীরে কাব্য কালিদাস, তোমায় ছুঁয়ে আলোক বর্ষ হাঁটা, সময় স্রোতে যুগল বসবাস। বোধের দিশায় পরম্পরার আলো, অন্তর্জালে বিশ্বটা আজ গ্রাম, বসন্তে আজ পুষ্পিত সৌরভে জানাই তোমায় নন্দিত সম্মান।
ফাগুনের উষ্ণ মাটির পথ ধরে হেঁটে চলেছি ওই দিগন্তের পথে। শালবনে থেকে পলাশ বনি, কৃষ্ণচূড়া হতে পলাশের শাড়ি। অশোকের সাথে কিংশুক মিশে রাধাচূড়া কৃষ্ণচূড়া প্রেম রাঙিয়ে তুলেছে লাল বসন্তের মধুময় প্রেম।
এই স্বপ্নের দেশের মাঝে শান্তির শীতল বাতাস বয়ে এনে দিয়েছিলে তুমি শ্রেয়সী। খোলা চুলে ঢেউ খেলানো সমুদ্রে আভা, ললাটের চন্দ্রময় যেন মুখময় স্নিগ্ধ চাঁদের আলো ভালোবাসাকে করেছিলে শীতল। মায়াবী চোখ তুলে গোলাপি ঠোঁটে বলেছিলে বসন্তের কোকিলের ভালোবাসা। আলিঙ্গন করে মাখিয়েছিলে কৃষ্ণচূড়া পলাশ শিমুলের রাঙানো রঙে আমাদের প্রথম দোলে। তুমি সাত রঙে রাঙিয়ে রাঙিয়ে আমার বিবর্ণ হৃদয়কে করে তুলেছিলে রক্তময়। তুমি সাত রঙে রাঙিয়ে ধূসর হলে বিবর্ণ হৃদয়ের মতো, বসন্তের অবশেষের কোকিলের মতো। আজ আমি বসন্তের পড়ন্ত বিকেলে একা গঙ্গার তীরে দাঁড়িয়ে, চকের গুঁড়ো লেগে থাকা বাম হাতে একটি রাষ্ট্রবিজ্ঞানের বই, ডান হাতে সিগারেট। একটু অন্যরকম অনুভূতি, বাস্তববাদী। বাস্তববাদী তত্ত্ব, উদারনীতিবাদ, স্বাধীনতা, সাম্য, অধিকার, মার্কস লেনিন, জাতীয়তাবাদ, সেই পুরনো সিলেবাস সব কিছু একটু চোখ বুলিয়ে নেওয়া। শুধু নেই বসন্তের প্রেমের সুরে রাঙিয়ে দেওয়া কোকিল তুমি।
এই বসন্তেই ঘটেছিল আমাদের প্রথম দেখা। বসন্তেই কি শেষ হবে জীবনের গতিরেখা? বলেছিলে থাকবে পাশে, ছাড়বে না কখনো হাত। কষ্টের পাহাড় বুকে নিয়ে আমার কাটে প্রতি রাত।
কেমন মায়ায় বাঁধলে বলো, বলতে পারবো না তোমায়। বেলার শেষে তুমিও কাঁদবে যখন পড়বে মনে আমায়। চলো না সব অভিমান শেষে নতুন করে রাঙায়, ভালোবাসার স্বপ্ন দিয়ে আমাদের জীবন সাজায়।
এবারে আপনিও চাইলে কাগজ কলমের মাধ্যমে আপনাদের স্বরচিত গল্প ও কবিতা প্রকাশিত করতে পারেন। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে 6291162604 অথবা ইমেল করতে পারেন এই ঠিকানায় kagojkolom001@gmail.com। মনে রাখবেন, সমাজের অপরিচিত কলমধারী ব্যক্তিদের উৎসাহদানের প্রয়াসের নাম কাগজ কলম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।
Kagoj Kolom Art Academy. Learn guitar, drawing, keyboard, dance, spoken English and others from experienced teachers. Certificates will be provided at the end of the course. Contact 6291162604 to call.
Arjun গাছ একা ছিল ওই মাঠে। আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নত যেন হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু আরম্ভ কাহিনীর। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে, খোপায় তীব্র লাল। অর্জুন তাকে চাইল আপন করে। নতজানু হবে এমন মেয়ে সে নয়। বসন্তে সে তো একাই নিজেই সাজে, আর্য পুরুষে আসক্তি নেই তার। ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে।
খোপা থেকে খসে গত রাত্রের ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকোবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুন শুধু বাকল ঝরেছে ঝড়ে, সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে। আর্য পুরুষ মনে মনে হার মানে অন্তরে। পরের জন্মে অর্জুন হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো। আমাকে চিনতে ভুল করো না হে রিজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকো।
শীতের কনকনের মৃত্যুর শেষে যখন সূর্যের তাপের তীব্রতা বাড়ছে, ঠিক তখনই, ঠিক তখনই হে কবি ঋতু, তোমার আগমন নিয়ে এলে উষ্ণতা এবং হিমের সন্ধি, ঘটালে দুই বাতাসের মিলন। পুরনো সব শুকনো পোকাধরা পাতারা আজ ঝরে পড়ুক তোমার রৌদ্র অভিষেকে। নিয়ে আসো নতুনের বার্তা, ভ্রমণেরা গুঞ্জন করুক তোমার হৃদয়ের মাঝে। মৃতপ্রায় প্রেম প্রাণ পাক তোমার নেশায়। কৃষ্ণচূড়া ছড়াক লাল, অর্জুনেরা উঠে পড়ুক গভীর নিদ্রা থেকে।
চিরধরা মানব সভ্যতা আজ বড়ই মানবতাহীন। বিভেদের শিরা উপশিরায় কোনো এক চক্রান্তে ছেয়ে পড়ছে শিশুদের আর্তনাদ, মেয়েদের কান্না, আর ধর্ষিতা মেয়ের দেহ তোমায় করছে আহ্বান। হে বসন্ত, পলাশ ফুলের রক্ত ঝরিয়ে আনো মিলনের বার্তা, বারুদের বাতাসে ভরিয়ে তোলো আবিরের গন্ধ, কুয়াশা কাটিয়ে ফুটিয়ে তোলো আলো। কাউকে করো না তোমার মিলন থেকে বঞ্চিত। এ বসন্তে এই মোদের প্রার্থনা।
আজিকার দিন না ফুরাতে হবে মোরে আশা কুড়াতে, শুধু এবারের মতো বসন্তীর ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারে একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়াছে বৃথায় এতকাল ভুলেছিনু তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে আমার সময় আর নাই। তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে দিন শেষের বিদায়ের ক্ষণে। যাব না তোমার চোখে, আখি জল পাবো আশা করি, রাখিবারে চিরদিন স্মৃতির করুণা রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকেলের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলক তোমার কালো কেশে, হাসিও মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে। বন সরসের তীরে ভীরু কাঠবিড়ালের সহসা চকিত করত্রাসে।
ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ, দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ। তারপরে চেয়েও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলে, উড়ে ফেরা পাখি যবে অস্ফুট কাকলি রবে দিনান্তেরই ক্ষুব্ধ করিতলে। বেণু বন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গোধূলির বাঁশরীর সর্বশেষ সুরে। রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিও তোমার, সব ছেড়ে যাব প্রিয়ে সম্মুখের পথ দিয়ে, ফিরে দেখা হবে না তো আর। ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শ তবে, সেই হবে বিদায়ের বাণী।